কোনো কাগজ যদি আপনি খারাপ হয় বা 2 নম্বর গাড়ি রিটার্ন। আর আমরা ভেজাল কোনো গাড়ি বিক্রি করি না।
ইঞ্জিনে তো কোনো ডিস্টার্ব থাকবে না।
না না না, আমাদের গাড়ি কখনো ইঞ্জিন ডিস্টার্ব না। তুমি দেখছো তো কখনো আপাতত বিশেষ করে আমার গাড়িগুলো কখনো নিম গাড়ি আমি কিনি না।
হ্যাঁ, গাড়ি তো লোকেশনটা একটু বলে দেন আপনি।
এটা হলো সিরাজগঞ্জ জেলা, সলঙ্গা থানা, ধুপিল ইউনিয়ন, মালতীনগর গ্রাম।
ভিউয়ার্স, এই লোকেশনে আসলে দেখেন যে এখানে চারটি গাড়ি আছে এবং আমাদের ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও করা আছে, সেই গাড়িগুলো কিন্তু এখন আর নেই, ওগুলা কিন্তু সব সেল হয়ে গেছে। এখন এদের নতুন আপডেট চারটা গাড়ি নিয়ে আসা হয়েছে, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দয়ায় আমি অনেক ভালো আছি। আমার পিছনে চারটি গাড়ি দেখতেছেন, চারটি গাড়ি কন্ডিশন জানাবো, সবকিছু জানাবো। তার আগে ফুল ভিডিও দেখবেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যারা ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিউয়ার্স, সামনে দেখতে পাচ্ছেন গাড়ির মালিক হাজির আছে, ওনার সাথে কথা বলবো এবং গাড়িগুলার কন্ডিশন এবং দাম কিরকম সবকিছু জানানোর চেষ্টা করবো। যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। তো কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনার এই গাড়িগুলো যে আছে এখানে চারটা গাড়ি আছে, চারটা গাড়িতে দেখতেছি নতুনের মতো একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
হুম হুম। এটা 23-এ মডেল।
এটা কত মডেল?
23।
23-এর মডেল।
হ্যাঁ, এটা হলো 21-এ মডেল।
এটা ওটা হচ্ছে 21-এর মডেল,
হুম, এটা 21-এর মডেল।
ওটাও 21-এর মডেল, ওটা 22-এর।
এটা 22-এ মডেল।
তার মানে 21, 22, 23-এর গাড়ি আছে।
হুম,
21-এর দুইটা আছে, 22-এর একটা, 23-এর একটা। তো এখন একটু তাহলে আপনি ই করেন, আপনার এই গাড়িগুলা কিরকম দাম হবে এবং কন্ডিশন কিরকম হবে?
এটা সর্বোচ্চ ভালো গাড়ি, এটা 23-এ নিউ ভার্সন।
23-এর গাড়ি একটু দেখা দিই কিরকম হবে।
এটা নিউ ভার্সন। হুম,
23-এর গাড়ি দেখেন, এদের ডেকোরেশন করা আছে, টায়ার টায়ার ভালো আছে, কাগজপাতি কিরকম কন্ডিশন?
ফুল ফ্রেশ, একদম করকরা।
সবগুলো গাড়ি কাগজপাতি 100%,
সবগুলা কাগজ জেনুইন, কোনো কাগজ যদি আপনি খারাপ হয় বা 2 নম্বর গাড়ি রিটার্ন। আর আমরা ভেজাল কোনো গাড়ি বিক্রি করি না, সে তুমি তো ভালো করে জানো।
সেটা যতদিনই হোক।
হ্যাঁ, এটা শোরুম থেকে কেনা, শোরুম পেপারস আছে,
তার মানে সবগুলো ওয়ান টেস্ট গাড়ি।
সব অনটেস্ট গাড়ি।
এগুলো তো বাংলাদেশের সব জায়গায় নাম্বার হবে,
যে কোনো প্রান্তে নাম্বার হবে, নাম্বার না হলে টাকা ফেরত, গাড়ি সহ টাকা ফেরত। আমাদের যারা গাড়ি নেয় তারা নাম্বার টাম্বার করে দিতে পারবে, কিন্তু আমরা ওগুলো কখনো করি না। আমি ওগুলো কখনো, হ্যাঁ।
নিজের জেলায় হলে করে দেয়, মানে সিরাজগঞ্জ হলে
আর এখন তো নাম্বার বন্ধ, সে নাম্বার তো বন্ধ, বন্ধ না।
সব জায়গায় তাহলে বন্ধ।
গাজীপুর নাম্বার খোলা আছে,
হ্যাঁ, তো ভিউয়ার্স দেখেন এই যে 23-এর গাড়িটার ভিতরে কন্ডিশন দেখেন, ডেকোরেশন, পাওদানি দেখেন, একদম ঝকঝকে গাড়ি।
গাজীপুর মহানগর নাম্বার খোলা আছে। পাও দেন তাদেন দেখো,
এই যে দেখেন সামনে চালানো হয়েছে মনে হয় 40,000-এর মতো আর কি, 40,000 একটু কম, 39,000।
39,000।
গাড়ি ফুল ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে। 23-এর গাড়ি বুঝতেইছেন আর কি বলবো, আমি একটু হালকা পাতলা ভাবে দেখা দিই।
আগে দেবো।
ভাই এইগুলা গাড়ি আপনি কোথায় পান? এত সুন্দর সুন্দর গাড়ি কেনেই বানি কেন, আবার বিক্রি করেই বানি কেন?
এটা তো আসলে কিস্তির গাড়ি ছিল, হ্যাঁ, লোনের গাড়ি ছিল। আমরা ব্যাংকে থেকে লোন পরিশোধ করে দিয়ে, শোরুম থেকে লোন পরিশোধ করে আমরা কিনে নিয়ে এসেছি।
আচ্ছা, এই গাড়িটা কত দিয়ে কিনছিল আপনার মনে হয়?
এটা তা তো উনি মনে হয় 5 লক্ষ 60 দিয়ে কিনছিল, ডেকোরেশন করছে আরো 30,000 টাকা ডেকোরেশন আছে গাড়ির, সিট মিটে বাম্পার টাম্পার 30,000 টাকা,
5,60,000। আচ্ছা, তাহলে প্রায় 6 লক্ষের মতো পড়ে গেছে, 6 লক্ষের কাছাকাছি।
কাছাকাছি 6 লক্ষ। জি,
এখন আপনার দাম কিরকম ধরতেছেন এই গাড়িটা?
এটা ফিক্স দাম 5 লক্ষ টাকা।
5 লক্ষ একদম, কোনো দামাদামির অপশন নাই, একদম কিন্তু কোনো দামাদামির অপশন নাই।
না, অপশন নাই এটা। না, 5 লক্ষ টাকা।
তারপরে গাড়িটা একটু দেখাই। এটা হচ্ছে 21-এর গাড়ি,
এটা হলো 20-এর, হ্যাঁ এটা 20-এর 12, 21-এর মডেল।
20-এর 12। এই গাড়িটার কন্ডিশন কিরকম হবে?
এটা ফ্রেশ গাড়ি, তুমি দেখো ভালো করে দেখো।
এটাও কিন্তু কন্ডিশন ভালো হবে। দেখেন এই যে তলার কন্ডিশন,
হ্যাঁ, এখানে একটু হলো যে পানি টানি ভরছে তো এরকম দেখা যাচ্ছে।
হ্যাঁ নিচে একটু হালকা জং ধরছে কিন্তু।
পিছনে দেখো, পিছনে খুব সুন্দর ফ্রেশ আছে।
পিছনে তলাতে কেমন দেখেন, পিছনে তো ফ্রেশ আছে, ডাবল সিলিন্ডার। এই গাড়িটার দাম কিরকম?
4,15,000, 17,000 টাকা, 17,000, 4,17,000।
4,15,000, 17,000, 4,17,000। এটা তো মনে করেন যে 21-এর গাড়ি।
21-এর মডেল।
আচ্ছা, তারপর এটা, ওটাও তো 21-এর।
এটা হলো এলপি গাড়ি, এলপি চলে, এটা ডাইরেক্ট এলপি গাড়ি, এলপি চলে।
বৃষ্টির দিন ভিউয়ার্স দেখতে পাচ্ছেন গাড়ির সাথে পানি আছে, কারণ বৃষ্টি হয়েছে তো দেখেন যে কাদা।
একদম ফ্রেশ গাড়ি, একদম ফ্রেশ গাড়ি।
এটা কিন্তু মোটামুটি ভালো আছে। দেখেন 21-এর গাড়ি, এটার ভিতরে 21-এর 2।
পাদান দেখো খুব সুন্দর, 21-এর 2।
এটা দেখেন একটু ভিতরে দেখাই, পাওদানি দেখেন, প্রত্যেকটা গাড়ির পাওদানি 100 100 হবে, গাড়ির ইঞ্জিন 100 100 হবে, কাগজপাতি মনে করেন যে 100% গ্যারান্টি। ভাই প্রথমে বললো যে গাড়ি নেওয়ার পরে যদি কাগজপাতি সমস্যা হয় গাড়ি রিটার্ন। এই গাড়িটার দাম কিরকম?
আমি এটার দাম 4,10,000।
4,10,000।
এলপি গাড়ি, এলপি চলে।
ও, এটা হচ্ছে এলপি গাড়ি, সিএনজি করে চালাতে পারবো।
হ্যাঁ, যে কোনো সময়।
আচ্ছা, তারপরের গাড়িটা, এটা হচ্ছে 22-এর 1।
22-এর 1। হ্যাঁ, 22-এর মডেল।
এটাও তো নতুন গাড়ি দেখতেছি।
হ্যাঁ,
এত সুন্দর সুন্দর গাড়ি আপনারা কোথায় যে পান? আপনাদের নতুন গাড়ি লাগলে যোগাযোগ করবেন, ঠিক আছে? পুরাতন গাড়িও বিক্রি করা হয়, কিন্তু ওনারা বিক্রি করে না।
আমরা আবার গাড়ি কিনি, যাদের ভালো গাড়ি বিক্রি, কাগজপত্রে কোনো সমস্যা নাই, শোরুম পেপারস আছে বা নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করেন, এই নাম্বারে যোগাযোগ করেন।
গাড়ি বিক্রি করার থাকলে আপনার সাথে যোগাযোগ করবে নাকি? এই যে
আর অবশ্যই ভালো মানের গাড়ি হতে হবে, কখনো অবৈধ গাড়ি আমরা কিনি না। হ্যাঁ হ্যাঁ, কাগজপাতি এবং সবকিছু কোনো ভেজাল না থাকে।
কাগজপাতি 100 100 হইব। প্রথম মালিকের থেকে নেন আপনারা নাকি সেকেন্ড হ্যান্ড থেকে?
হ্যাঁ, ফার্স্ট মালিক সেকেন্ড মালিক সমস্যা নেই, স্ট্যাম্প থাকবে, দলিল থাকবে, গাড়ি কে কখন থেকে কিনছে, কোন শোরুম থেকে কিনছে, কতদিন আগে কিনছে, এগুলো সব দেখানোর পরে গাড়ি বৈধ কিনা সেটা দেখে তারপর গাড়ি কিনবো, তারপর দাম দেবো।
তার মানে আপনারা গাড়ি এভাবেই কেনেন।
হ্যাঁ, গাড়ি কাগজ দেখবো, গাড়ি দেখবো, ইঞ্জিন চ্যাসিস এগুলো মিলাবো।
ইঞ্জিন বিয়ার চ্যাসিস এগুলা গাড়ি বুঝতেছেন, 22-এর 21-এর 23-এর গাড়ির ইঞ্জিন কি দেখাম। দেখেন 22-এর গাড়ির তলা 41,000 চালানো হয়েছে, 41,000 উপরে। ড্যাশবোর্ড দেখেন, প্রত্যেকটা গাড়ি একদম ঝকঝকা গাড়ি, ঠিক আছে? খুবই সুন্দর কন্ডিশন থাকবে প্রত্যেকটা গাড়ি। দেখেন এটা হচ্ছে 22-এর, এটা হচ্ছে 21-এর, এটাও 21-এর, ওই পাশেরটা হচ্ছে 23-এর, ঠিক আছে? এই গাড়িগুলো একদম ফ্রেশ আছে, পিছনে কোনো লেখালেখি নাই, চাইলে নিজের নাম ঠিকানা লিখতে পারেন। এটা শুধু লেখা আছে, এটা চাইলে আপনারা কালো রং করে উপরে বা হুড চেঞ্জ করে আপনারা নতুন করে লিখে নিতে পারেন। এই গাড়িগুলোর তো ইঞ্জিন সব ভালো হবে, ইঞ্জিনে তো কোনো ডিস্টার্ব থাকবে না।
হ্যাঁ, সব ভালো। না না না, আমাদের গাড়ি কখনো ইঞ্জিন ডিস্টার্ব না। তুমি দেখছো তো কখনো, আপাতত বিশেষ করে আমার গাড়িগুলো কখনো নিম গাড়ি আমি কিনি না।
হ্যাঁ গাড়ি তো তাহলে এই গাড়িটার দাম এখন কিরকম চাইতেছেন?
এটার দাম 4,60,000 টাকা।
22-এর গাড়ি 4,60,000, 22-এর হচ্ছে এক, আর হচ্ছে 21-এর যেটা ছিল ওটা হচ্ছে 4,10,000, আর একটা আছে 21-এর ওটা হচ্ছে 4,70,000, আর একটা আছে 23-এর ওটা হচ্ছে 5 লক্ষ, সোজা 5 লক্ষ।
60,000, এক 10,000, 5 লক্ষ, সোজা 5 লক্ষ।
লোকেশনটা একটু বলে দেন আপনি।
এটা হলো সিরাজগঞ্জ জেলা, সলঙ্গা থানা, ধুপিল ইউনিয়ন, মালতীনগর গ্রাম।
ভিউয়ার্স, এই লোকেশনে আসলে দেখেন যে এখানে 4টি গাড়ি আছে এবং আমাদের ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও করা আছে, সেই গাড়িগুলো কিন্তু এখন আর নেই, ওগুলা কিন্তু সব সেল হয়ে গেছে। এখন এদের নতুন আপডেট 4টা গাড়ি নিয়ে আসা হয়েছে, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন, না হলে কিন্তু আবার সেল হয়ে যেতে পারে। এই যে দেখেন পুরো 4টা গাড়ি আছে, একদম ঝকঝকা গাড়ি। যারা পাইকারি নেবেন, যদি পাইকারি কেউ না দেখি তাদের জন্য কি সুবিধা দিতে পারে?
প্রত্যেক গাড়িতে একটু ডিসকাউন্ট আছে, সমস্যা নেই।
পাইকারি যদি কেউ নিতে চায় তাহলে কি তাদের জন্য একটু ছাড় দিবেন পাইকারির জন্য?
প্রত্যেক গাড়িতে 5,000 করে ডিসকাউন্ট আছে। কিন্তু একসাথে নিতে হবে কিন্তু।
ও, একসাথে 3-4টা বা 2টা।
হুম
ভিউয়ার্স, যারা পাইকারি নেবেন আপনাদের জন্য কিন্তু অন্যরকম একটা ছাড় দিবে। তো গাড়ি কিন্তু পাইকারি নিলে একটা নিলে হবে না, 2-3টা সর্বনিম্ন নিতে হবে, সর্বনিম্ন 2টা নিতে হবে, ঠিক আছে।
হুম।
আর বাংলাদেশের সব জায়গায় থেকে কিন্তু আপনারা আসতে পারেন। আমাদের
এবং কোথাও যদি নাম্বার না হয় সে গাড়ি আমরা রিটার্ন নেবো, কোনো সমস্যা নাই।
নাম্বার যদি না করতে পারে রিটার্ন নেবেন।
হ্যাঁ, রিটার্ন নেবো, কোনো সমস্যা নেই।
হ্যাঁ।
কাগজপত্রে যদি কোনো সমস্যা মনে করেন ডাইরেক্ট গাড়ি রিটার্ন।
তো ভিউয়ার্স, 4টা গাড়ি দেখালাম, দ্রুত যোগাযোগ করতে হবে। লোকেশনটা হচ্ছে মালতীনগর গ্রাম, ধুবিল ইউনিয়ন, সলঙ্গা থানা, রায়গঞ্জ উপজেলা, সিরাজগঞ্জ জেলা। এই আমাদের জেলাতে আসলে কিন্তু এই গাড়িগুলো পেয়ে যাবেন। শুধু এই গাড়ি না, আমাদের কাছে অ্যাভেলেবেল গাড়ি থাকে, যে কোনো সময় যে কোনো বাজেটের গাড়ি নিতে পারেন, যোগাযোগ করবেন সবাই। তো ভালো থাকবেন সবাই, ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম। আসসালাম।
তো ভিউয়ার্স, আপনাদের কথা একটা বলি, সেটা হচ্ছে যারা ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাহলে ভিডিও কিন্তু আপনারা অটোমেটিক পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।